অনেক দিন ধরে খালি ঘুরতে যাব ঘুরতে যাব ভাবছিলাম, কিন্তু কোথায় যাব ঠিক করে উঠতে লাস্ট পর্যন্ত ভাবা হলো না চলো সবাই পাহাড় যাব। তো সেই মতোই তোড়জোড় শুরু হয়ে গেল ব্যাগ গোছানো। তো লাগেজে কী কী নেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
Hello everyone, welcome back to my channel. তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব ব্যাগ প্যাকিংয়ের ভিডিও। মানে অ্যাকচুয়ালি দুদিন বাদ আমি যাচ্ছি ঘুরতে, বিশেষ করে যাচ্ছি হচ্ছে পাহাড়ে ঘুরতে। সো চলো তোমাদের সাথে ভাবলাম ব্যাগ প্যাকিংটা শেয়ার করে নিই।
সত্যি কথা বলতে পাহাড় হচ্ছে মানুষের ইমোশান। যারা পছন্দ করে পাহাড়ে ঘুরতে তারা সবসময় চায় যে না প্রতি বছর কোথাও না কোথাও একটা পাহাড়ে ঘুরতে চলে যাই। তো পাহাড় দেখা সত্যি বলতে আমার ছোটোবেলায় বাবার সাথে প্রথমেই পাহাড় আমি গিয়েছিলাম কাশ্মীর। তো আজকে ফের যখন সিকিম যাব সেই স্মৃতিগুলোই সত্যি মনে পড়ে যাচ্ছিলো। মাঝে আগের বছর লাস্ট ইয়ার গিয়েছিলাম হিমাচল প্রদেশ, তো সেখানেও ভীষণ সুন্দর লেগেছে, বাড়ির সবার সাথে গিয়েছিলাম। বেসিক্যালি প্রতিবারই যাই ফ্যামিলি ট্যুরে। তো এই ঘোরার নেশাটা সত্যি বলতে গেলে আমি বাবার দেখেই শিখেছি। আমার বাবা প্রচণ্ড ঘুরতে ভালোবাসতো, তো আমিও বা আমার বাড়ির সবাইও সেই একইভাবে প্রতি বছর ভাবি যে কোথাও একটা পাহাড়ে ঘুরতে যাব। তো সিকিম যেহেতু যাচ্ছি তো ভাবলাম কেনই বা ব্যাকপ্যাকিংয়ের ভিডিওটা শেয়ার করবো না। তো আমিও শুরু করে দিলাম সবার মতো ব্যাগ গোছানো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রতিদিনই আলাদা আলাদা মানে সোয়েটার বলো জ্যাকেট বলো নিয়েছিলাম। তো আমি সেইগুলোই তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো এই লাল একটা ব্লেজার টাইপের কোট টাইপের নিয়েছিলাম, যেটা আমি অনেকদিন আগে হিমাচল প্রদেশ যখন বেড়াতে গিয়েছিলাম তখন ওখান থেকে কিনেছিলাম। তারপরে দেখো একটা হোয়াইট কালারের উলের টাইপের, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম অনেকদিন আগে, যেহেতু কেনা আমার ঠিক মনে পড়ছে না, বাট এটা আমার ভীষণ পছন্দের একটা মানে সোয়েটার, আর পাফ হাতা স্টাইলের খুব ভালো লাগছিল মানে। তো এবার আমরা কি কোন দিন কীভাবে কি স্টাইল করে পরবো সে তো পরের ভিডিওগুলো আসছে, তোমরা তো দেখতেই পাবে। তো এখন যেহেতু ব্যাগটা গুছাচ্ছি সেগুলো একবার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে নিয়েছিলাম, এটা যত সম্ভব আমি মিন্ত্রা থেকে নিয়েছিলাম। মানে অনেক দিন ধরে আমার অ্যাড টু কার্ট করা আছে, বাট কবে নেব কবে নেব, ফাইনালি বেড়াতে যাচ্ছি তো নিয়ে নিয়েছি। আর এই গ্রিন কালারটা দেখতে পাচ্ছ, এটাও আমার খুব পছন্দের। বা শীতের জায়গা যাচ্ছি আর শীতের ড্রেস পরলে না পরলে কেমন একটা লাগে বলো, তো সেই জন্য এই গ্রিন কালারের সোয়েটারটা নিয়েছিলাম। ভীষণ ভালো, ক্যাজুয়ালি পরতে খুব ভালো লাগে। আর এখন যেহেতু সিকিমে ঠান্ডা নেই তেমন, মানে যেহেতু কম, তো এইগুলোতেই অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি এরকম 4-5টা সোয়েটার মানে ব্লেজার এইগুলো নিয়েছিলাম। সত্যি বলতে সিকিম যাবো আমি অনেক দিন ধরে এক্সাইটেড, কী নেব কী গোছাবো, তো সেই ভেবে ভেবে আর কি মানে কি বলবো আনন্দে একেবারে হয়ে যাচ্ছিলাম যে না পাহাড় যাব। তো আমি যেহেতু সব কিছু সেট সেট করে নিয়েছিলাম, মানে জিন্স টপ মানে প্রত্যেকটা আলাদা করে এরকম ছটা মতো, 6 দিন যেহেতু 5 দিন থাকছি আর দুদিন মানে যাওয়া আসা, তো আমি এরকম 7খানাই জামা নিয়েছিলাম পুরো সেট করে। তো সেটাই আমি তোমাদেরকে হালকা করে দেখালাম। তবে তবে কিন্তু শুধু মানে জামা কাপড় নিলে হবে না, সিকিমে যাওয়ার মতো ওষুধপত্র বা যেগুলো দরকারি প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু সবই নিতে হবে। যেমন মেডিসিন, কর্পূর বা মানে যেমন মানে আর কি যা যা লাগে আর কি পাহাড়ে গেলে যেসব প্রিকশনগুলো নিতে হয় সেইগুলো অবশ্যই নেওয়া প্রয়োজন। তো সেই ওষুধের জিনিসপত্রগুলো আলাদা ব্যাগে করে আমি ক্যারি করেছিলাম। তারপর অবশ্যই চার্জার, পাওয়ার ব্যাংক, এই ধরনের যাবতীয় জিনিসগুলো অবশ্যই এই শীতের জায়গা তুমি হেয়ার ড্রায়ারও ক্যারি করতে পারো। আমি নিয়েছিলাম ক্যারি করার জন্য, মানে হেয়ার ড্রায়ার নিয়েছিলাম, ভীষণ কাজে লাগে শীতকালে, মানে স্নান করলে মানে হেয়ারটা বড্ড ভিজে হয়ে থাকে, তো সেই জন্য আমি হেয়ার ড্রায়ার নিয়েছিলাম। তো এগুলো ধরনের সব জিনিস নিতে পারো। আর কি এবার তোমাদের যা যা দরকার লাগবে তোমরা সেইগুলো জিনিসগুলো নিও। আর এদিকে আমি মানে মেকআপের জন্য টুকিটাকি যেমন, এছাড়াও আমি এমনি ধরো যেগুলো ইউজ করার মোজা বা মাফলার, টুপি এগুলো সব নিয়েছিলাম। আর যেহেতু হাই অল্টিটিউডে অনেকের মানে শ্বাসকষ্ট হয়, ওখান থেকেই গেলে তোমরা অক্সিজেন মানে নিতে পারবে, সিকিমে গেলেই এইটা দেবে। আর তাছাড়াও তোমাদের ভোটার কার্ড বা যেগুলো যা লাগে এগুলো তোমরা নিয়েও মানে দরকারি জিনিস হিসাবে ওখানে অনেক সময় দেখতে লাগে, দেখতে চায় আর কি, তো এগুলো নিয়ে রাখো। আর এবার কি বলবো, এবার যে যা যা প্রয়োজনীয় দরকারি সেগুলো নিয়ে রাখো, কাজে লাগবে আর কি। তো এইভাবে আমি এইসব টুকিটাকি জিনিসগুলো নিয়েছিলাম। আর ব্যাকপ্যাকিং আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসেছিলো। আর বলতে এবার আমি আমার কয়েকটা মেকআপের কয়েকটা জিনিস, মেকআপ তো তেমন কিছু করবো না, হালকা যেগুলো ময়শ্চারাইজার, টোনার, সানস্ক্রিন এইগুলো আমি নিয়েছিলাম। আর সেগুলো আমি অ্যাকচুয়ালি বলতে মেকআপের তো ওরকম আমার কোনো পাউচ ছিল না, আমি হচ্ছে কি এমনি নর্মালি একটা মানে জায়গা করে নিয়েছিলাম মেকআপের জিনিসপত্রগুলো, টুকিটাকি যেগুলো আর কি লাগে সেটাই আমি এক্ষুনি তোমাদেরকে দেখাবো। যে ফেস ওয়াশ, টোনার, টুকিটাকি যেসব জিনিসগুলো লাগে এইগুলো আমি নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না, যদিও বা অনেকটা বড় হয়ে গেছে। তো আর অবশ্যই একটা ছোট কিন্তু আয়না রেখো, যখন তখন কাজে লাগতে পারে। আর তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্ট করে দিও। আর অন্যান্য যত ভিডিওগুলো সব কিন্তু এর পর পর আসছে, দেখতে থাকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।